নমস্কার, Rubi's life goes on চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন কামারহাটি মিউনিসিপ্যালিটির একদম সামনে দাঁড়িয়ে আছি, আর তার সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে একটা প্যান্ডেল বানানো হয়েছে। এই যে, তার কারণটা কিন্তু এটা 2024 সালের রথযাত্রা উৎসব। কামারহাটির যে জায়গাটায় আমি দাঁড়িয়ে আছি সকলের কাছে কিন্তু সেই জায়গাটি রথতলা নামেও পরিচিত। আমি আগে দেখিয়ে দিই, পৌরসভা থেকে এগিয়ে গেলেই এই বাঁদিকের গলিতেই আছে জগন্নাথ মহাপ্রভুর মন্দির। আমি মন্দিরে একটু পরে আপনাদের নিয়ে যাচ্ছি, তার আগে রথগুলো দেখাই। এখানে তিনটি রথ আছে, রথের কি উচ্চতা আছে সব এই ভিডিওতেই বলবো, আপনারা দেখতেই পাবেন। আপনারা এখন যে রথটি দেখছেন সেটি জগন্নাথ মহাপ্রভুর রথ, তার পাশে রয়েছে সুভদ্রার রথ এবং তার পাশে বলভদ্রের রথ। এই যে তিনটি রথ পরপর, রথের কাজ এখনও চলছে, রথের তো খানিক দেরিও আছে। এবছর রথ 7ই জুলাই পড়েছে, কিন্তু এখানে সাজো সাজো রব কিন্তু অনেক আগে থেকেই শুরু হয়ে যায়। তার কারণ স্নান যাত্রার আগের দিন থেকেই এখানে উৎসব লেগে যায়। সেটি হলো কলস যাত্রা উৎসব হয়। এই কলস যাত্রা কি সেটাও আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। মন্দিরের এই সামনেই অফিস রয়েছে মন্দির কর্তৃপক্ষের, এখানেই জুতো খুলে রাখতে হয়। তারপরে চলুন মন্দিরের দিকে এগিয়ে যাই। সামনের জায়গাটা বেশ অগোছালো, আসলে ওই যে বললাম সাজো সাজো রব শুরু হয়ে যায় রথযাত্রাকে কেন্দ্র করে, আর স্নানযাত্রার আগেই তো এই তোড়জোড় শুরু হয়ে যায়, তাই এই অবস্থা। চারিদিকে প্যান্ডেল হচ্ছে এবং জিনিসপত্র ছড়ানো ছিটানো রয়েছে। এই যে প্রভুর গর্ভগৃহ সামনেই আছে, এখনও পুজো হয়নি। একটার মধ্যে কিন্তু মন্দির বন্ধ হয়ে যায়। সেদিন কোনো কারণে মন্দিরে একটার পরও পুজো হয়েছে এবং মন্দির খোলা ছিল। গর্ভগৃহটা কি সুন্দর দেখুন, একটা আলো আঁধারি আছে, ভীষণ সুন্দর লাগছে। প্রভুর বিপরীত দিকেই আছে যে গরুড় দেব, এখানে এই যে গোশালা রয়েছে, অনেকগুলি গরু আছে এখানে। তার পাশে মা মনসার একটা স্থানও আছে। আর এখানে যেটি আছে সেটি হলো সার সার দেখুন কলস রাখা আছে। এই কলস যাত্রার জন্য এই কলসটি প্রয়োজন হবে, তাই এখানে রাখা। কলসটি বললাম মানে কলসগুলি। এই বড় ঘন্টাটি পুজোর সময় বাজানো হয়, আপনাদের সেই দৃশ্য আমি দেখাবো। মন্দিরে ঢোকার মুখেই এই যে গর্ভগৃহে যাওয়ার মুখে রয়েছে এরকম দুটি সিংহ। আর এখানে রয়েছে বিভিন্ন উৎসবের যে সূচি, অনুষ্ঠান সূচিগুলো রয়েছে।
সামনেই রয়েছে দেবাদিদেব মহাদেব এই জায়গাটিতে। মন্দির চত্বরটা কিন্তু বেশ বড় এবং পায়ে যদি কারোর ব্যথাও থাকে সেই কারণে চেয়ারের ব্যবস্থাও রয়েছে। এখন তো অনেকেই অনেক ব্যথার সমস্যায় ভোগেন। একটু পরেই মন্দিরে ভোগ হবে, তাই মন্দিরের দ্বার বন্ধ করে দেওয়া হবে। এখানে এই যে 130 টাকার বিনিময়ে যে প্রসাদ পাওয়া যায় সেটি লেখা আছে, আর তার জন্য যোগাযোগ করতে হবে মন্দির কর্তৃপক্ষের অফিসে। এই যে বললাম ভোগ হবে।
গর্ভগৃহের উপরটা দেখুন কতগুলো ঠাকুর রয়েছে। এখানে কি করে আসবেন একটু জানিয়ে দিই। আপনারা যদি শ্যামবাজার বা ব্যারাকপুর, সোদপুর যেদিক থেকেই আসেন না কেন, তবে ডিরেক্ট বাস আছে রথতলাগামী, আপনারা একদম মন্দিরের সামনে এসে নামতে পারবেন। এছাড়া সিথির মোড় থেকে রথতলার অটো পাওয়া যায়, আপনারা সেভাবেও আসতে পারেন। মেট্রো পরিষেবাও কিন্তু এখানে রয়েছে। আপনারা দক্ষিণেশ্বর বা কবি সুভাষ যেদিক থেকেই আসেন না কেন, বরানগর মেট্রো স্টেশনের খুব কাছে এই মন্দির। এখন মহাদেবের কাছে ভোগের আরতি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, মহাদেবের আরতি হয়ে গেলে তারপর প্রভু জগন্নাথ দেবের আরতি হবে। ভোগ হয়ে গেছে, এবার পর্দা খুলে দেওয়া হচ্ছে। এরপর ভোগ আরতি শুরু হবে। ভিডিওটি প্লিজ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। অনেক অজানা তথ্য কিন্তু এই ভিডিওর মধ্যে আছে। মন্দিরের সেবায়েতরা খুব সুন্দরভাবে সেটির উপস্থাপনা করেছেন।
এই মন্দিরের সেবায়েতদের কাছ থেকে এখন আমরা সমস্ত অনুষ্ঠান সূচি এবং এই মন্দিরের বিষয়ে অনেক তথ্য জেনে নেব।
আচ্ছা, রথতলার এই যে উৎসব মানে জগন্নাথ প্রভুর, তা এটা তো সবাই মানে জানে, ভীষণই জনপ্রিয়। তো কবে থেকে এটা শুরু হলো?
এটা 3 বছরে, আমাদের এই বড় ব্যাপারটা 3 বছর, আর তারা 6 বছর ধরে এই রথতলায় এই অনুষ্ঠানটা আমাদের হয়, রথযাত্রার অনুষ্ঠানটা।
আচ্ছা
কিন্তু বড় রথের অনুষ্ঠান, 35 ফুট রথের অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা আমাদের 3 বছরে এটা পদার্পণ করছে। একেবারে পুরীর আদতে, যেভাবে রথ পুরীতে হয় ঠিক সেই আদতেই আমাদের এখানকার এই রথযাত্রা মিলন উৎসব। এবং এইটা আপনি দেখুন যে লক্ষাধিক লোকের সমাবেশ এই রথের দড়ি টানবার জন্য। যারা পুরীতে যেতে পারছেন না, যারা মাহেশে যেতে পারছেন না, তাদের জন্য বোধহয় প্রভু এটা করিয়ে দিলেন যে এখানে এই রথের অনুষ্ঠান।
আচ্ছা, এখানে তো অনেক কলসি দেখলাম, মানে স্নান যাত্রার দিন কি আমরা মানে স্নান করাতে পারবে জনসাধারণ?
না, ব্যাপারটা হচ্ছে যে এই জিনিসগুলো আমিও জানতাম না যে এত কিছু নিয়ম কানুন আছে মহাপ্রভুর।
হ্যাঁ,
এমনিতেই 4টে করে ভোগ প্রতিদিন, নিত্য প্রভুতে 4টে করে ভোগ, এবং সেটা সময় এই যে দেখলেন দরজা বন্ধ হয়ে গেল, এবার প্রভু শয়নে গেলেন।
একদম একদম।
তো এই যে সিস্টেমটা, এই সিস্টেমটা যেটা মেনটেন হয় এরকম, প্রভু যখন রথে উঠবার আগে উনি আগে স্নান করে নেন। এই স্নান যাত্রার অনুষ্ঠানটা নিয়ম হচ্ছে যে গঙ্গা থেকে বা যেখানকার নদী, যেরকম যা নদী আছে সেখান থেকে জল নিয়ে এসে রাখা হয়, কলস যাত্রার মাধ্যমে সেটা হয়। সেটা আমরা আগামী 20 তারিখে করছি, 21 তারিখে করছি। আমাদের শোভাযাত্রা যাবে 17 পল্লী মাঠ থেকে, বেলঘরিয়া 17 পল্লী মাঠ থেকে একদম পাটবাড়ি ঘাট, আড়িয়াদহর, যেখানে আমাদের গঙ্গা পুজো হবে। যে কোনো কাজেই দেখবেন গঙ্গা পুজোটা হচ্ছে সবার আগে দরকার।
গঙ্গা পুজো।
বিয়ের ক্ষেত্রে দেখবেন গঙ্গা পুজো হচ্ছে, জলকে নিমন্ত্রণ করা হয় যেরকম, এরকম এই গঙ্গা পুজোটা হবে। ওইখান থেকে কলস ভরে আমাদের মহিলারা যারা 10-15 দিন ধরে নিরামিষ খেয়ে কলসে করে ছোট ছোট কলসিতে করে জল নিয়ে আসবেন। আমাদের 180টা যদি কলস লাগে, দিয়ে জল লাগে, আমরা আমাদের 300 350 মহিলারা যদি বলে আমি জল আনবো, আমরা সবাইকে বলি 500 লোক হলে 500 জনকেই বলবো কলস নিয়ে আসতে। এবং তার জন্য আমরা বড় বড় জ্বালা করেছি এখানে।
আচ্ছা
সবার কলসির জল এখানে জমা হবে। তারপরে ওই বিভিন্ন টাইপের জড়িবুটি দিয়ে সেগুলো পুজো হয়। এই ষোড়শ প্রচারে আমাদের যেরকম সব থাকে না নিয়মকানুন, সেইভাবে হবে। সেইটা পরের দিনকে এখানে স্নানযাত্রা হবে, সেখানে সবাই ওই স্নানযাত্রায় অংশগ্রহণ করতে পারবে। এবং অনেকে জানেন তো পুরী থেকে আগে গিয়ে স্নানযাত্রার জল নিয়ে আসে, সেই জল এখান থেকে সংগ্রহ করে নিয়ে যেতে পারবে 22 তারিখে এটা।
জল আনতে।
এবার তারপরে প্রভুর জ্বর আসবে, তারপরে প্রভু রথে উঠবেন ডাইরেক্ট।
মানে মন্দির তো ওই কদিন বন্ধই থাকবে, পুজো হবে, কিন্তু দেখতে পাবে না।
মন্দির পুজো হবে, মানুষ দেখতে পাবে না, কিন্তু নিত্য পুজো প্রসাদ উনি খাবেন, উনি খাওয়াবেন মানুষকে, যেগুলো যেগুলো ওনার যা নিয়ম উনি সব করবেন। আর উনি বাইরে বেরিয়ে আসেন, মানুষ যদি সবাই দেখতে না পান, তাই জন্য উনি বাইরে গিয়ে সবাইকে দেখা দেন।
আচ্ছা, তাই জন্য বেরিয়ে আসেন না। বলছি ওই দিন কি স্পেশাল কোনো ভোগের ব্যবস্থা?
সব দিনই স্পেশাল ভোগ, সব দিন। আপনার এই দিনকে কলস যাত্রার দিনকেও আছে, আবার এর দিনকেও আছে, যেদিনকে স্নান যাত্রা হবে সেদিনকেও আমাদের আছে।
ধরুন জনে মানে বাড়িতে নিয়ে যেতে চাই তো আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট,
হ্যাঁ, বাড়িতে নিয়ে যেতে আগের দিনকে বলে দিতে হবে, তাহলে নিশ্চয়ই বাড়িতে নিয়ে যেতে পারে। আজ অব্দি না, গত বছরের কথা আপনাকে আমি বলি, গত বছরে যে হারে লাইনে দাঁড়াচ্ছিলেন মানুষ, আমরা ভাবলাম বোধহয় একটা সময় আমরা বোধহয় এবার হাত তুলতে হবে আমাদের, কিন্তু প্রভু লীলা বোধহয় এটাই যে কেউ এরকম কোনো একজন হলো না যে সে বললো যে আমি পাইনি।
প্রভুর লীলা।
এই যে আমাদের এই 19 দিনের যে অনুষ্ঠান চলবে, কেউ একদিনও বলতে পারবে না আমার মনে হয় যে প্রভু এইটা করিয়ে দেবেন আমাদের দিয়ে, যে প্রসাদটা সবাই একটু একটু করে হলেও পাবে। প্রসাদ তো কণিকা মাত্র, কিন্তু আমরা চেষ্টা করি সবার কাছেই এটা পৌঁছে দেওয়ার। এবং এই যে লক্ষ্মী গিয়ে যে রথ ভেঙে দেওয়ার যে অনুষ্ঠান, এই সব অনুষ্ঠান এটাও থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটাও হয়।
রসগোল্লা দিয়ে তাকে ভুল ভাঙানো, এটাও থাকবে, সোনাবেশ থাকবে, সবই থাকবে।
আচ্ছা, এবার বলার যে কোথায় যায় রথটা, মানে
রথটা আমাদের ওই যেখানে শহীদ ক্ষুদিরাম শিশু উদ্যান আছে এই প্রবর্তকের ওখানে, ওইখানেই থাকবে।
ওইখানে? হ্যাঁ,
ওখানে অনুষ্ঠান হবে 7 দিন ব্যাপী। সব থেকে বড় কথা, হিরণময় গোস্বামী বলে একজন আসেন আমাদের হরিদ্বার থেকে, অসাধারণ উনি পাঠ করেন, এইসব আমি দেখিনি কোনোদিন। এবং বাড়ির বয়স্ক ভদ্রমহিলারা, ভদ্রলোকেরা একদম অবাক দৃষ্টিতে তারা বসে থাকেন ঘন্টার পর ঘন্টা, ওরা সেইটা শুনতে থাকেন। এইটা একটা অসাধারণ ব্যাপার। হিরণময় গোস্বামীর এই পাঠ হয়, গান বাজনা নাচ সবকিছু সবটা হয়।
মানে সবটাই ওখানে হয়।
আবার এখানেও হয়, আবার এখানেও ফিরে আসার পর হবে 3 দিন, 3 দিন।
আর ফিরে আসবে যখন, আচ্ছা মানে ফিরে এসে তখন প্রভু আর মন্দিরে তো ঢুকছেন না, মানে ওখানেই থাকবে।
না না না, একবারে 19 তারিখে ঢুকবে।
আচ্ছা আচ্ছা, ওই হ্যাঁ, মানে অলংকার পরে সোনা বেশ হবে তার।
ওই যে বললাম মানভঞ্জন টঞ্জন করে রসগোল্লা ভোগ করে, হ্যাঁ নীলাদ্রি
আচ্ছা, আর বলার যে এখানে তো মেলাও বসে, মানে সেটাও কি কদিন ধরে?
মেলা বসে। এইটা ওই কতদিন ধরে, ওই আমাদের ওই 7ই জুলাই থেকে স্টার্ট হবে। ধরুন মেলা বসে যাবে 1-2 তারিখ থেকে, আর মোটামুটি এটা চলবে 20 তারিখ 22 তারিখ অব্দি চলবে।
মানে এক টুকরো পুরী বলাই যায়।
এটা আপনারা বলতে পারবেন, আমরা বলতে পারবো না, আমরা চেষ্টা করছি আমরা চেষ্টা করছি এবং প্রভু যেটুকুনি করিয়ে নেবে আমাদের দিয়ে।
আপনাদের ব্যবস্থায়। আচ্ছা, এই মন্দিরের কোনো ফোন নাম্বার?
অবশ্যই আছে, ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি আপনাকে।
ঠিক আছে, ঠিক আছে।
আমাদের সব ফোন নাম্বার আছে, যোগাযোগ। নিত্য পুজোর জন্য যদি কেউ ডালিতে পুজো দেওয়ার থাকে, আমাদের এখানে ডালি আছে, ডালি নিয়ে পুজো দিতে পারবে।
আচ্ছা, ধরুন মানসিক করে তো অনেকে, মানে সেইটা কিভাবে পুজো দেবে?
হবে হবে হবে, মানসিকের পূজা হবে, পৈতের পূজা হবে, অন্নপ্রাশনের পূজা হবে, যে কোনো মানতের পূজা হবে এবং নিষ্ঠা সহকারে যেভাবে পূজা হয় আপনি নিজেই দেখলেন যে 7 জন পুরোহিত সকাল থেকে রাত্রির অবধি এরা এখানে থেকে পূজা অর্চনা করে।
হ্যাঁ হ্যাঁ, রোজ কি ভোগ দেওয়া হয়? মানে চার রকম তো দেখলাম।
চার রকম, চার সময় চার রকম, যে সময় যে ভোগটা ওরা ঠিক করে, আমরা ওর মধ্যে ঢুকি না।
হ্যাঁ, চার সময় চার রকম। আচ্ছা আচ্ছা,
এটা ওদের সঙ্গে বোধহয় প্রভুর কথাবার্তা হয়, কি ভোগ প্রভু খাবেন সেই অনুযায়ী ওরা এটা করে।
আপনাদের নামটা যদি বলেন।
আমার নাম পৃথ্বীজিৎ ঘোষ, আমি এই জগন্নাথ মহাপ্রভুর মন্দিরে একজন সেবায়িত হিসেবে আছি। আমার দাদা স্বরূপ ব্যানার্জি, উনি দীর্ঘদিন আছেন, আমি গত বছর থেকে এখানে এসেছি।
খুব ভালো লাগলো, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, পেয়েছি।
আশা করি আপনারা অনেক কিছু জানতে পারলেন। দেখুন শিল্পীর কত অপরূপ হাতের কাজ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকবেন রবিস লাইফ গোজ অনের।